আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to my beautiful life মনের কথা ব্লগে। আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ আজ আমরা যাচ্ছি বসুন্ধরা সিটিতে, ঘুরবো, খাবো আর অনেক মজা করব। বসুন্ধরায় এসেই প্রথমে চলে এলাম লাঞ্চ করতে। সেখানে খেলাম তান্দুরি চিকেন আর ফ্রাইড রাইস, আর আমার ছেলের জন্য ছিল ফ্রেঞ্চ ফ্রাই। এবার আসলো মজার জায়গাটা। আপনাদের ভাইয়া আমার উপর খুব রাগারাগি করছিল, কারণ উনি চাচ্ছে আমাকে একটা আইফোন কিনে দিতে, কিন্তু আমি বললাম না, ফোন কিনবো ঠিকই, কিন্তু আমরা দুইজন একই ফোন নেব, স্যামসাং A56। আইফোনের টাকায়। আপনাদের ভাইয়া শেষমেশ আমার কথাই মানলো। দেখুন আমরা ফোনটা কিনতে চলে এসেছি। আমি নিয়েছি পিঙ্ক কালার আর উনি নিয়েছে ব্ল্যাক কালার। আপনাদের ভাইয়া এখন পেমেন্ট করতে চলে গিয়েছে, তাই এই সুযোগে আমি ভাবলাম একটু ভিডিও করে নেই। আমার বাচ্চারা খুবই বিরক্ত করছিল আমাকে। আর তিন বাচ্চার জন্য অবশ্যই মাশাল্লাহ বলবেন। তারপর ফোন কিনে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে দিল্লি দরবারে। আমার বড় মেয়ের সবচেয়ে প্রিয় জায়গা। বড় মেয়ে খেলো দই ফুচকা, ছোট মেয়ে খেলো ভাটুরে, আর ছেলে খেলো আনারের জুস, আর আমরা দুইজন খেলাম আইসক্রিম। আপনাদের ভাইয়া সব সময় ফ্রাইডেতে বাসায় থাকে। যেদিন ফ্রাইডেতে বাসায় থাকে তখন আমাদের নন স্টপ খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি চলতেই থাকে। এই যে আমরা এখন দুইজন আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম আমার বাচ্চাদের খেতে দেই না, এর আগের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কারণ ওদের একটু ঠান্ডার প্রবলেম আছে। এই যে আমার ছেলে আজকে গাড়ি কিনে নিয়েছে। আমার ছেলে গাড়ি পেয়ে ভীষণ খুশি। এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। বাসায় ফেরার পথে আপনাদের ভাইয়া বলল চলো কাচ্চি ভাই থেকে কাচ্চি নিয়ে যাই। আমরা নিলাম কাচ্চি বিরিয়ানি, আর আমার দুই মেয়ের জন্য নিলাম চিকেন রোস্ট আর পোলাও। এই অংশটা ভিডিও করা হয়নি, তবে জানিয়ে রাখলাম। এখন অনেক রাত হয়ে গেছে, আজ অনেক কিছু করেছি, কিছু শপিং বাকি আছে, ওটা আপনাদের সাথে পরবর্তী ব্লগে অবশ্যই শেয়ার করব। হাতের কাছে যা ছিল তাই ভিডিও করে রাখলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আমার দুই বাচ্চা আমার ভিডিও করা দেখে তাদের খেলনাগুলো নিয়ে আসছে, নিয়ে এসে সাজিয়ে দিচ্ছে আর বলছে মাম্মি আমাদের খেলনাগুলো একটু ভিডিও করে দাও। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনের কথার সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ব্লগে, যেখানে থাকবে আমাদের লাইফস্টাইল, শিক্ষা, গল্প, মোটিভেশন স্টোরি। প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি বাজিয়ে রাখুন।